আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম ও দশম শ্রেণীর ম্যাথ নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এর আগের ভিডিওতে আমার বাকি ম্যাথগুলো নিয়ে আলোচনা করছি। আমরা আজকে 12, 13 আর হচ্ছে 14 নিয়ে আলোচনা করব। ঠিক আছে, অধ্যায়। তাহলে আমরা আজকে তিনটা ম্যাথ দেখবো, 12, 13 আর হচ্ছে 14। আমার কাছে মনে হয় সবচেয়ে ইজিয়েস্ট অঙ্ক হচ্ছে এগুলা, 4.1 লগারিদম। তাহলে এখানে আমাদের যেটা আছে এটা সমান আমাদের পুরোটা কি প্রমাণ করতে হচ্ছে 1। তাহলে আমরা কী করবো, লেফট হ্যান্ড সাইড থেকে আমরা জাস্ট 1 বাই করবো। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড আর হচ্ছে এটা 1টা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমার কী আছে, a to the power p plus q, নিচে হচ্ছে a to the power 2r, তারপরে a to the power q plus r, আর এদিকে হচ্ছে a to the power 2p। এরপর যদি আমরা দেখি a to the power r plus p, আর এখানে হচ্ছে কি a to the power 2q। Okay, তা আমাদের পুরোটা সমান আমাদের কী বের করতে হবে, যে 1 বের করতে হবে। একদম এই জিনিসটাতে আমরা যদি এটা সমাধান করি, আমরা দেখবো যে ভিত্তি কি, ভিত্তি কিন্তু সেম, এখানে এ আর এ হচ্ছে সেম, এটা হচ্ছে ভাগাকার আছে। তাহলে ভিত্তি যেহেতু সেম, তাহলে আমরা কি করি, ভিত্তি একটা নিয়ে ওই যে উপরে পাওয়ার যেগুলো আছে এগুলো কী করতে পারি, বিয়োগ করে দিতে পারি। ভিত্তি যদি একই হয় তাহলে হচ্ছে একটা লিখে জাস্ট পাওয়ারগুলো কী হয়, যেহেতু ভাগ আছে তার মানে বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা বিয়োগ করে দিচ্ছি, সেম নিয়মে বাকিগুলো করবো। এখানেও ভিত্তি সেম, একটা বৃত্তি লিখবো, তারপর উপরটার পাওয়ার সাথে নিচেরটার পাওয়ার বিয়োগ করে দিব। তাহলে Q plus R minus 2p। সেমভাবে যদি আমরা দেখি এটাও সেম, বৃত্তি একই, তাহলে এ নিলাম, উপরে হচ্ছে আর প্লাস পি, নিচে হচ্ছে 2কে, এটার সাথে একটা মাইনাস হবে, বিয়োগ হবে। ঠিক আছে, এখন আমরা কি করব, এখানে যদি আমরা দেখি আমাদের সব কাজ শেষ প্রায়, এগুলো সবগুলো হচ্ছে আমরা এখন হচ্ছে, আর এখানে সবগুলো পাশাপাশি গুণ আকার আছে, আর সবগুলো বৃত্তি হচ্ছে এ সেম। ঠিক আছে, সবগুলো যেহেতু একটা এ নিব, উপর আবার সেম যতগুলো পাওয়ার আছে সবগুলো আমরা যোগ করে দেবো। তাহলে p plus q minus 2r plus q plus r minus 2p plus r plus p minus 2q। Okay, ঠিক আছে, এখন আমরা যদি দেখি এরপরে হ্যাঁ এ আছে, এবার হচ্ছে উপরে দেখি একটা পি আছে, তারপর হচ্ছে একটা পি আছে যোগ, তাহলে হচ্ছে কয়টা পি হচ্ছে দুইটা পি, এদিকে আবার মাইনাস 2p আছে, যেহেতু এটা বিয়োগ এটা করতেছি না, যেগুলো যোগ করতেছি আগে যোগ করি, কিউ প্লাস কিউ মানে 2q। এরপর যদি দেখি আমরা এদিকে 2r আছে এটা লিখে রাখতেছি, এদিকে আর আর এদিকে আর প্লাস 2r, এরপর মাইনাস 2p আছে, এরপর লাস্ট হচ্ছে আমাদের মাইনাস 2কিউটা আছে, ওটা লিখে রাখতেছি। ওকে, এখন আমরা যদি দেখি এখানে 2p 2p বাদ, কারণ একটা প্লাস একটা মাইনাস, 2q 2q বাদ সেম একটা প্লাস একটা মাইনাস, 2r 2r বাদ একটা প্লাস একটা মাইনাস, তাহলে এর উপরে কিছু নেই মানে 0 আছে, আর কোনো কিছুর উপর 0 মানে হচ্ছে কত 1, কোনো কিছুর উপর 0 মানে হচ্ছে কত 1। তাহলে আমাদের লেফট রাইট হ্যান্ড সাইডটা বের হয়ে গেছে।
আমাদের যে ওয়ান বের করতে বলছে বের হয়ে গেছে। তাই সুতরাং left hand side equal to right hand side proved, ঠিক আছে? যেহেতু প্রমাণ করতে বলছে আমরা কী দিব যে প্রুভড। এরপর যদি আমরা দেখি এরপর অঙ্কটা, ওকে, এরপর অঙ্কটা আমরা যদি দেখি, এরপর অঙ্কটা হচ্ছে আমাদের 13 নম্বর, x to the power a by x to the power b, বাইরে হচ্ছে পাওয়ার হিসেবে 1 by a b, x to the power b x to the power c, বাইরে পাওয়ার হিসেবে 1 by b c, x to the power c x to the power a, বাইরে পাওয়ার হিসেবে 1 বাই এ সি বা সি। তাহলে এই পুরোটা দেখে আমাদের 1 প্রমাণ করতে হবে। তাহলে আমরা যদি লেফট হ্যান্ড সাইডটা দেখি, একটা x x to the power x to the power b 1 by a b dot x to the power b x to the power c 1 by b c dot x to the power c x to the power a 1 by c a. Okay, তাহলে আমাদের এটা পুরোটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড লিখে ফেলছি, আমাদের বের করতে হচ্ছে 1। তাহলে আমরা যদি কাজ শুরু করি, এখানে দুটো বৃত্তি সেম, এক্স আর হচ্ছে এক্স, তাহলে আমরা কী করবো, একটা এক্স লিখবো, পাওয়ারগুলো বিয়োগ করে দিব, তাহলে উপরে আছে এ নিচে আছে বি, তাহলে মানে এ মাইনাস বি, তাহলে বাইরে যে পাওয়ারটা আছে ওটা রেখে দিব যেরকম আছে এরকম। তাহলে বাইরে পাওয়ার আছে 1 বাই এ বি, ওকে রেখে দিলাম। এরপর এটাও সেম, দুইটা বৃত্তি সেম, তাহলে একটা বৃত্তি লিখে বি মাইনাস সি পাওয়ারগুলো বিয়োগ করে দেবো, তাহলে বি মাইনাস সি, ওকে উপরে বাইরে যে পাওয়ার আছে যেমন আছে দিয়ে দিচ্ছি। এরপরে x by c minus a same নিয়মে 1 বাই সি এ। এরপর যদি আমরা দেখি আমাদের হচ্ছে এখানে দুইটা পাওয়ার হয়ে গেছে, একটা হচ্ছে এ মাইনাস বি আর একটা হচ্ছে 1 বাই এ বি, ঠিক আছে? তাহলে এই ফোরের সাথে এটা গুণাকার হওয়ার পর দুইটাই গুণাকার আছে, তাহলে এটা কী হবে, ভিতরের পাওয়ারটা উপরে ওয়ানের সাথে গুণ হয়ে পুরোটা উপরে বসে যাবে, তাহলে এ মাইনাস বি হবে। এখানে যেহেতু ভিতরে পাওয়ার হিসেবে এ মাইনাস বি আছে, এখানে সেম উপরে ওয়ানের সাথে গুণ হয়ে উপরে বসে যাবে, তাহলে বিসি আর উপরে হচ্ছে বি মাইনাস সি, ওকে। এরপর যদি আমরা দেখি এক্স ইকুয়াল টু সেমভাবে উপরে পাওয়ার ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাহলে সি এ হচ্ছে সি মাইনাস এ। আমাদের পাশে যেরকম রাশি না থাকুক এরকম সবসময় উপরের রাশির সাথে গুণ হবে, এ পাশে থাকলেও উপরের রাশির সাথে গুণ হবে, ওই পাশে থাকলেও উপরের রাশির সাথে গুণ হবে। এবার আমরা যদি দেখি আমাদের বৃত্তি তিনটা আবার সেম এক্স এক্স এক্স, আমরা একটা এক্স লিখবো, উপরে পাওয়ার যা আছে যেরকম আছে সবগুলো যোগ করে দিব, ঠিক আছে? যোগ আকারে লিখবো, তাহলে a minus b divide by a b Plus B C B minus C plus C A C minus A. Okay, এখন আমরা উপরের যে পাওয়ারগুলো আছে এগুলো সমাধান করতে হবে, ঠিক আছে। আমরা যদি সমাধান করি, নিচে দেখি যদি আমরা এখানে এ বি বি সি আর হচ্ছে কি আছে এস সি এ, তাহলে এগুলো যদি তিনটা লসাগু করি, এখানে এ বি বি সি আর হচ্ছে সি এ লসাগু হচ্ছে এ বি সি হবে, কারণ এখানে এ বি ছাড়া আর কিছু না এক্সট্রা। তিনটাতে রাশিতে এ বি অথবা সি এ তিনটা ছাড়া আর এক্সট্রা কিছু নেই, এই জন্য এ বি সি হবে যে লসাগু। তাহলে আমরা লসাগু নিলাম এ বি সি। এখন আমরা যদি কী করি, প্রথম রাশিটা হিসাব করি, ওটার প্রথম রাশির নিচে কি আছে, পাওয়ারের উপরে এ বি আছে, তাহলে এখান থেকে এই এ বি বাদ চলে যাবে, থাকবে কি সি, সি এর সাথে উপরে যে পাওয়ারটা আছে এটা গুণ হবে, তাহলে C into A minus B, তারপর হচ্ছে প্লাস, আবার এখন যদি বিসি হিসাব করি তাহলে বি আর সি চলে যাবে, থাকবে যে এ, তাহলে এর সাথে বি মাইনাস সি গুণ, তাহলে এ তারপর হচ্ছে বি মাইনাস সি, এরপরে প্লাস সি এ যদি চলে যায় আর থাকবে বি, বি এর সাথে সি মাইনাস এ গুণ। ওকে, এরপর যদি আমরা দেখি এক্স এ বি সি, হচ্ছে উপরগুলো দেখতে হবে, ঠিক আছে। এটার সাথে এটা একবার গুণ, এর সাথে এটা একবার গুণ, তাহলে এর সাথে সি গুণ করলে এ সি মাইনাস সি এর সাথে বি করলে বি সি, সেমভাবে সবগুলো গুণ হবে, এর সাথে বি গুণ, এ এর সাথে সি গুণ, তাহলে এ বি মাইনাস তারপরে হচ্ছে এ সি, তারপর প্লাস বি সি, বি এর সাথে সি গুণ, বি এর সাথে এ গুণ, তাহলে B C minus A B. এরপর যদি আমরা দেখি এসি এসি বাদ একটা প্লাস একটা মাইনাস, বিসি বিসি বাদ একটা প্লাস একটা মাইনাস, এবি এবি বাদ একটা প্লাস একটা মাইনাস, তাহলে এক্স উপর কিছু নেই, মানে যেহেতু বিয়োগ সেজন্য জিরো আছে, আর হচ্ছে নিচে বিসি আছে। এখন জিরো দিয়ে কোনো কিছুকে ভাগ করলে এটা কী হয়ে যায়, জিরো হয়ে যায়, তাহলে এটা কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। আমরা কোনো কিছুর উপর জিরো মানে ওয়ান জানি, ঠিক আছে, ওয়ান। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড রাইট hand সাইডটা বের হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি, left hand side equal to right hand side, proved. এরপরে অঙ্কটা আমরা যদি দেখি, আমাদের 14 নম্বর অঙ্ক, x to the power a, x to the power b বাইরে plus b, x to the power b, x to the power c বাইরে হচ্ছে b plus c, x to the power c, x to the power বাইরে হচ্ছে সি প্লাস এ। এটার মান হচ্ছে কত বের করতে হবে, যে ওয়ান বের করতে হবে। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লেখা শুরু করে দিই।
ঠিক আছে, আমাদের লেফট হ্যান্ড সাইড হচ্ছে x to the power x to the power b, বাইরে হচ্ছে এ প্লাস বি, তারপর হচ্ছে x to the power b x to the power c, বাইরে হচ্ছে বি প্লাস সি। এরপর যদি আমরা দেখি x to the power c x to the power c minus c x to the power a, ঠিক আছে, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড লিখে শেষ। এবার আমরা সমাধান শুরু করব। সেমভাবে এখানে কি ভিত্তি সেম, তো সেম আমাদের হচ্ছে ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে। তাহলে আমরা পাওয়ারগুলোকে বিয়োগ করব। তাহলে x to the power a minus b, আর বাইরে হচ্ছে আমার কি আছে a plus b. Same by x to the power b minus c, বাইরে হচ্ছে বি প্লাস সি। এরপর যদি দেখি x to the power c minus a, বাইরে হচ্ছে সি প্লাস এ। ওকে, এখন আমরা কি করব, এই যে পাওয়ার দুটোই গুণ হয়, একটু আগে বলছিলাম পাওয়ার পাওয়ার কী হবে যে গুণ হবে, তাহলে আমরা পাওয়ার দুটোকে পাশাপাশি লিখি, একসাথে লিখি গুণ আকারে, এ মাইনাস বি হচ্ছে a plus b, b minus c, b plus c, c minus a, তারপর হচ্ছে সি প্লাস এ। আমরা যদি খেয়াল করি আমাদের উপর পাওয়ারগুলো একটা সূত্র হয়, সেই সূত্রটা হচ্ছে কি a square minus b square সূত্র, a plus b into a minus b. তাহলে আমরা কি জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি a plus b into a minus b. তাহলে আমরা কী করবো এখন সবগুলোতে a square minus b square বসাবো, পুরো সূত্রের বদলে আমরা কি বসাবো a square minus b square, তিনোটাতে same সূত্র। তাহলে আমরা কী করবো এক্স ইকুয়াল টু এখানে এ মানে এ, বি মানে বি এ, তাহলে a square minus b square, এখানে এ মানে হচ্ছে বি, বি মানে হচ্ছে সি, এই জন্য এক্স এর মান হচ্ছে বি স্কোয়ার হবে মাইনাস সি স্কোয়ার। এরপর যদি দেখি x into c square minus a square, a মানে হচ্ছে সি, বি মানে হচ্ছে এ। এরপর যদি আমরা দেখি যেহেতু ভিত্তি সেম, একটা নিব, উপর পাওয়ার সব যোগ করে দিব, তাহলে এক্স নিছি আর হচ্ছে পাওয়ার সব যোগ করে দিই, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কী করবো কাটাকাটি করবো, এ স্কোয়ার এ স্কোয়ার বাদ, বি স্কোয়ার বি স্কোয়ার বাদ, সি স্কোয়ার সি স্কোয়ার বাদ, তাহলে আমাদের কি আসি গেছে এক্সের উপর নট আসছে। এখন আমরা তো জানি এক্স not মানে হচ্ছে কত ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি left hand side to right hand side proved. তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে আমরা প্রুফ টুফ সব লিখে ফেলছি, তাহলে হচ্ছে আমাদের তিনটা অঙ্ক করা শেষ, ঠিক আছে। আশা করি সবাই বুঝছো। আজকের ভিডিও এতটুকুই, এতক্ষণ পাশে থাকার জন্য thank you everyone.